শত শত বাড়ির মালিক হয়েছে। একটা বাড়ির দাম হলো 100 কোটি টাকা। প্রেসিডেন্ট রিসোর্ট বানিয়েছে একজন কিশোরগঞ্জে, ওই প্রেসিডেন্ট রিসোর্ট 100 কোটি টাকা দিয়ে বানিয়েছিল। জুলুম আর নির্যাতন করে মানুষের মাথার মধ্যে পিস্তল ঠেকিয়ে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে আল্লাহ পাক ডাক দিয়া বলে, তোর এই প্রেসিডেন্ট রিসোর্টে তুই থাকতে পারবি না। ওই প্রেসিডেন্ট রিসোর্টে ওই ডিবি হারুন এখন থাকতে পারে না, ওর বাড়িতে এখন শিয়াল আর কুকুর বসবাস করে। কথা বলেন ঠিক না? আর সে বসবাস করে বিদেশে, লন্ডনে পলায়ন করে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু এক ডিবি হারুনের কথা না, এরকম আরো শত শত ডিবি হারুন মার্কা কুলাঙ্গার আছে যারা গরিবের পেটে লাথি মেরে মিথ্যা মামলা দিয়ে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে মানুষের গলায় পাড়া দিয়ে জুলুম আর নির্যাতন করে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহর নাফরমানি করে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, দেশেও বাড়ি করেছে, বিদেশেও বাড়ি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপর গজব নাজিল করে দেখিয়ে দিলেন, এই পৃথিবীর মানুষ আমার নাফরমানি করলে রক্ষা নাই। কথা বলেন ঠিক না? আল্লাহর নবী ডাক দিয়া বলে, কোন আলিমা আও মুতাআল্লিমা আও মুঈনা আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসা ফাতুহলিক আও ফাতাহলিক। আল্লাহর নবী ডাক দেয়া বলে, তুমি আলেম হয়ে যাও, যদি আলেম না হতে পারো আলেমের ছাত্র হয়ে যাও, আলেমকে মহব্বত করে নেওয়ালা ছাত্র হয়ে যাও, তাও যদি তুমি না পারো আলেমকে সহযোগিতা করো। 4 নাম্বার, তুমি আলেমকে সহযোগিতাও করতে পারলা না, তাহলে 4 নাম্বার তুমি আলেমটাকে মহব্বত করো, আলেমকে সাপোর্ট করো, আলেমের দলভুক্ত হয়ে যাও, আলেমের সঙ্গী হয়ে যাও, আলেমকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওয়ালা তাকুন খামিসা ফাতুহলিক আও ফাতাহলিক। এই মুসলমান, তুমি যদি মুসলমান হও, তুমি যদি আমার উম্মত দাবি করো, এই চারটার বাহিরে তুমি যাবে না। এই চারটার বাহিরে যদি তুমি যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এই চারটার বাহিরে যাওয়া মানে আলেমও না হওয়া, আলেমের ছাত্রও না হওয়া, আলেমের সহযোগিতাকারীও না হওয়া, আলেমকে মহব্বতকারী না হওয়া, বরং আলেমের দুশ্মন হওয়া, আলেমকে জুলুম নির্যাতন করা, আলেমকে টিটকারি মারা, আলেমের দুশ্মন হয়ে যাওয়া। আল্লাহর নবী ডাক দেয়া বলে, যদি কেউ আলেমের দুশ্মন হয়, আলেমকে ভালো না বাসে, তাহলে তার জীবনটা ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
শত শত বাড়ির মালিক হয়েছে, একটু তাকায় দেখেন তাদের অবস্থা কি হয়েছে। 100 বাড়ির মালিক, একটা বাড়ির দাম হলো 100 কোটি টাকা। প্রেসিডেন্ট রিসোর্ট বানিয়েছে একজন কিশোরগঞ্জে, আমরা দেখেছি, শুনতে পেয়েছি, পেপার পত্রিকায় পেয়েছি। ওই প্রেসিডেন্ট রিসোর্ট 100 কোটি টাকা দিয়ে বানিয়েছিল।
জুলুম আর নির্যাতন করে মানুষের মাথার মধ্যে পিস্তল ঠেকিয়ে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে যারা প্রেসিডেন্ট রিসোর্ট বানিয়েছিল, আল্লাহর রাস্তায় যাকাত দেয় নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলে, তোর এই প্রেসিডেন্ট রিসোর্টে তুই থাকতে পারবি না। ওই প্রেসিডেন্ট রিসোর্টে ওই ডিবি হারুন এখন থাকতে পারে না, ওর বাড়িতে এখন শিয়াল আর কুকুর বসবাস করে।
কথা বলেন ঠিক না? আর সে বসবাস করে বিদেশে, লন্ডনে পলায়ন করে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু এক ডিবি হারুনের কথা না, এরকম আরো শত শত ডিবি হারুন মার্কা কুলাঙ্গার আছে যারা যাকাত না দিয়ে, আল্লাহর রাস্তায় দান না করে, গরিবের পেটে লাথি মেরে, মিথ্যা মামলা দিয়ে, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে,
মানুষের গলায় পাড়া দিয়ে জুলুম আর নির্যাতন করে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহর নাফরমানি করে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, দেশেও বাড়ি করেছে, বিদেশেও বাড়ি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপর গজব নাজিল করে দেখিয়ে দিলেন, এই পৃথিবীর মানুষ আমার নাফরমানি করলে রক্ষা নাই।
কথা বলেন ঠিক না? আল্লাহর নাফরমানি করলে রক্ষা নাই, এটা আল্লাহ পাক বারবার দেখিয়েছে, বারবার প্রমাণ করেছে। এই জন্য সম্পদশালীরা যাকাত দিব, যাকাত দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সম্পদ কুদরতি হাতে হেফাজত করে। সুবহানাল্লাহ বলে। চোর ডাকাত বিভিন্ন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করে। আর আল্লাহর নাফরমানি করে সম্পদ কামালে যাকাত না দিলে আল্লাহ পাক বলেন মাইশাতান দনকা ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেই। অনেক টাকার মালিক হবে, অনেক বাড়ির মালিক হবে, অনেক দামি দামি ল্যান্ড ক্রুজার, মার্সিডিজ, এরপরে আরো দামি দামি গাড়ির মালিক হবে, BMW, crore crore টাকার গাড়ির মালিক হবে, কিন্তু ওই গাড়িতে সে চড়তে পারবে না। ওই গাড়ির মালিক আর সে থাকবে না, ওই বাড়ির মালিক আর থাকবে না। বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে, আগুন দিয়ে পুড়ায় দেওয়া হবে, অবৈধ বাড়ি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজরিন, যাকাত দিব, আল্লাহর রাস্তায় দান করব, আল্লাহ পাক কুদরতি ভাবে আমাদের সম্পদ হেফাজত করবেন, সম্পদের মধ্যে বরকত আসবে। আর যাকাত না দিলে ওই সম্পদ ধ্বংসের কারণ হবে দুনিয়াতে এবং আখিরাতেও ধ্বংসের কারণ হবে, জাহান্নামে যাওয়ার কারণ হবে। আল্লাহ পাক নিজে বলছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আমার দোস্ত মুহাম্মদ, যারা যাকাত দেয় না, সম্পদগুলোকে পুঞ্জীবিত করে রাখে, স্বর্ণ রূপাগুলোকে
অ্যাকাউন্টিং করে রাখে, যাকাত দেয় না, ওদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির সুসংবাদ শোনায়া দেন।